আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. You are watching Tech Bakhtiar. So বরাবর মতো চলে আসলাম নতুন একটি হেল্পফুল ভিডিও নিয়ে। আপনাদের যাদের পড়াশোনা সার্টিফিকেট অর্থাৎ এডুকেশনাল যে ডকুমেন্টসগুলো রয়েছে, যেমন মার্কশিট, অ্যাডমিট কার্ড এবং সার্টিফিকেট, সবকিছু মিলিয়ে যেটাই হারাক না কেন আপনাকে অবশ্যই পত্রিকায় বিজ্ঞাপনের মাধ্যমেই আপনার সার্টিফিকেটটা উত্তোলন করতে হবে। তো বেশ কিছু রিকোয়ারমেন্টের মধ্যে একটি রিকোয়ারমেন্ট হচ্ছে পত্রিকায় বিজ্ঞাপন। তো আজকের ভিডিওতে আমি হচ্ছে পত্রিকায় কিভাবে বিজ্ঞাপন দিতে হবে সেটি দেখাবো। তো পত্রিকায় বিজ্ঞাপনের জন্য সবথেকে বিশ্বস্ত মাধ্যম হচ্ছে procharak.com। তো আমরা সেটার মাধ্যমেই কিভাবে তাদের সাথে কমিউনিকেশন করবেন এবং কিভাবে তাদের মাধ্যমে পত্রিকায় বিজ্ঞাপন দিবেন সেটি আমি দেখাবো। তো আমার সার্টিফিকেটটি পার্সোনালি হারিয়ে গেছিল, যাই হোক দেন হচ্ছে আমি গতকালকে পত্রিকায় বিজ্ঞাপন দিলাম, তো আজকে হচ্ছে আমি পাইছি নয়া দিগন্তে। তো আপনারা যে কোনো পত্রিকায় দিতে পারেন, জাতীয় যে কোনো পত্রিকায় দিতে পারেন। তো আমি পত্রিকাটা কালেক্ট করলাম, আমার কাছে এই মুহূর্তে পত্রিকাটা আসছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে সে পত্রিকা নয়া দিগন্ত। তো এটার চতুর্থ পাতায় হারানো বিজ্ঞপ্তি নামে বাম পাশে কলাম আছে, দেন হচ্ছে এটাতে পাইছি আর কি, procharak.com, Bangla ইংরেজি যেটা দিয়ে লেখেন না কেন চলে আসবে। ওকে, এই হচ্ছে তাদের ইন্টারফেস। নিচে আসলে দেখতে পারবেন প্রচারকের মাধ্যমে সহজে পত্রিকায় বিজ্ঞাপন দিন। তো আপনি যেহেতু শ্রেণীভুক্ত বিজ্ঞাপন দিবেন, এটা কিন্তু ওরা কিন্তু ডিসপ্লে বিজ্ঞাপনে দেয়, তো আপনি যেহেতু শ্রেণীভুক্ত বিজ্ঞাপন দিবেন তো ওখানে ক্লিক করবেন। অনেক স্লো ওদের সার্ভারগুলা। ভিডিওটি করতেছি আমি সকাল 6টা 50 মিনিট, তারপরে সার্ভারের এই অবস্থা। আচ্ছা, এবার চলে আসছে পত্রিকা বাছাই করুন। তো আমি আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করব আপনারা অত নামি দামি পত্রিকায় না দিয়ে লোকাল পত্রিকাগুলাই দিতে পারেন, যেগুলাই তুলনামূলক টাকা কম আসবে। তো ডান পাশে দেখতে পাচ্ছেন নমুনা বিজ্ঞাপন প্রশ্নাবলী। তো নমুনার মধ্যে থেকে যেহেতু আপনার সার্টিফিকেট হারিয়ে গেছে, আপনি হারানো খুঁজে বের করবেন। এই যে হারানো, হারানো দিলে দেখতে পারবেন নিচে আপনার অনেকগুলা ফরম্যাট দেওয়া আছে। তো আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে একটা ছোট ফরম্যাট দিয়ে দিব। তো আপনার যদি একাধিক সার্টিফিকেট হারিয়ে থাকে সেটার জন্য একটা ফরম্যাট আছে, এবং নর্মাল যেমন দেখেন আমার এইচএসসি রোল এত, ঢাকা এত, রেজিস্ট্রেশন নাম্বার এত, প্রশাসন এত, মূল সার্টিফিকেট ও মার্কশিট এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল প্রফেশনাল এত সহ সবকিছুই ওনার হারিয়ে গেছে। তো জিডি নাম্বার এত, অমুক থানা, জিডির তারিখ এত। তো আমি হচ্ছে আপনাদেরকে একটা ফরম্যাট দিচ্ছি। তো প্রথমে হচ্ছে আপনাকে পত্রিকা বাছাই করুন, এই ঘরটি থেকে আপনাকে পত্রিকার নাম সিলেক্ট করে নিতে হবে। তো আমি হচ্ছে যাই যাই দিন এটাতে দিলাম নাম, তো মোহাম্মদ অমুক।
ওকে, প্রতিষ্ঠানের নাম, কোনো প্রতিষ্ঠানের নাম দেওয়ার দরকার নেই। Mobile number 01 dot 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 dot. আপনি আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। আর অবশ্যই একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন, যেটাতে সে আপনার সাথে কমিউনিকেশন করতে পারবে, এরকম একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন। দেন হচ্ছে প্রকাশের তারিখ, আপনারা চেষ্টা করবেন অন্তত হাতে 2 দিন সময় নিয়ে অ্যাপ্লিকেশনটা করার জন্য। তাহলে হবে কি, অনেক সময় হয় কি একদিনের, ধরেন আগামীকালকে আপনার প্রয়োজন, আপনি আজকে যদি নক করেন তো ওরা বিজ্ঞাপন নাও দিতে পারে। ওদের একটা নির্দিষ্ট নিয়ম থাকে যে আগামীকালকের জন্য বা অমুক তারিখের জন্য 5টা 8টা 10টা এরকম বিজ্ঞাপন প্রকাশ করবে। তো চেষ্টা করবেন হাতে 2 দিন সময় রাখার জন্য। তো অ্যাপ্লিকেশন করার সর্বোচ্চ 2 দিনের মধ্যেই হচ্ছে ওরা সার্ভারে এন্ট্রি করে দেয় এবং হচ্ছে আপনার পত্রিকায় বিজ্ঞাপনটা দিয়ে দেয়। তো এখন হচ্ছে বিজ্ঞাপনের শিরোনাম। বিজ্ঞাপনের শিরোনাম হারানো বিজ্ঞপ্তি, শ্রেণীভুক্ত বিজ্ঞাপন লিখুন। তো আমি আপনাদের একটা ফরম্যাট দেখাই দিচ্ছি যে আমি অমুক, আমার এসএসসি রোল এত, রেজিস্ট্রেশন নাম্বার এত, সেশন এত, পাশের সন এত, যদি উচ্চ মাধ্যমিক হারিয়ে থাকে এসএসসি রোল এত, রেজিস্ট্রেশন এত, সেশন এত, পাশের সন এত, শাখা ব্যবসা, মূল সার্টিফিকেট হারিয়ে গেছে, অমুক থানা। দেন হচ্ছে আপনার প্রতিষ্ঠানের, দেন হচ্ছে আপনি যেই থানায় জিডি করেছেন সেই জিডির নাম্বারটা উল্লেখ করে দিবেন এবং যত তারিখে জিডি করছেন সেটি। নিচে আসলে খেয়াল করবেন মোট শব্দ সংখ্যা 39টি, অর্থাৎ জায়দা জিনের জন্য আপনার 39টি শব্দ সংখ্যা রয়েছে, অবশিষ্ট শব্দ সংখ্যা 61। তো আপনি যা লিখছেন এখানে আরো এতগুলো শব্দ অ্যাড করতে পারবেন। নিচে পত্রিকার বিজ্ঞাপনের জন্য আপনার যেই টাকার পরিমাণ সেটি উল্লেখ করা থাকবে। যেমন শ্রেণীভুক্ত বিজ্ঞাপনে কোনো দর্শনীয় শিরোনাম দেওয়া হয় না। এই জাতীয় বিজ্ঞাপনের মূল্য প্রথম 30 শব্দের জন্য মোট 450 টাকা এবং পরবর্তী প্রতি শব্দের জন্য 20 টাকা। বিজ্ঞাপন মূল্যের সাথে অতিরিক্ত 15% ভ্যাট সংযোজিত হবে। শ্রেণীভুক্ত বিজ্ঞাপন সর্বোচ্চ 100 শব্দের মধ্যে হতে হবে। যেমন এখানে এসে বিজ্ঞাপনের মূল্য 724 টাকা, এটার সাথে আরো 15% ভ্যাট যুক্ত হয়ে দেন হচ্ছে ওদেরকে বিকাশ করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন বিজ্ঞাপনের প্রদত্ত মূল্যটি বিকাশ করুন, এই নাম্বারটাতে বিকাশ করে দেন হচ্ছে তাদের সাথে কমিউনিকেশন করতে হবে। তারা হচ্ছে আপনি এটা সাবমিট দেওয়ার সাথে সাথে আপনাকে ইমেল করবে। আচ্ছা, আর আরেকটা জিনিস বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে এখান থেকে আমি যদি পত্রিকার নাম চেঞ্জ করি, যেমন আমি কালের কণ্ঠ দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিজ্ঞাপনের মূল্যটা বাড়ছে। দেন হচ্ছে আপনি ইত্তেফাক দেন, দেখেন বিজ্ঞাপনের মূল্য আরো বাড়ছে। তো এরকম আপনারা দেখে নেবেন, যেটাতে কম ওটাতেই চেষ্টা করবেন সাবমিট করার জন্য, কারণ আপনার সেটা পত্রিকার বিজ্ঞাপনই দরকার। বোর্ড আপনার কাছে এরকম কোনো রিকোয়ারমেন্টস চাইবে না যে আপনি ভালো একটা পত্রিকা দিতে হবে এরকম কিছু। তো দেন হচ্ছে সবকিছু ওকে করার পর আপনার ফাইল সিলেক্ট করুন। এইখানে যে চুজ ফাইল অপশনটি রয়েছে, এখানে আপনারা যেই থানায় জিডি করেছেন থানা থেকে যে জিডি কপিটি দিয়েছে সেটির পিডিএফ আপনারা এখানে আপলোড করে দিবেন। দেন হচ্ছে I am not a robot click করে সাবমিট করুন, ক্লিক করুন। সাবমিট করেন কিছুক্ষণের মধ্যেই আপনার কাছে একটা ইমেল আসবে, ইমেলে কনফার্মেশন আসবে এবং প্রচারক.com থেকে আপনাকে ফোন অথবা ইমেল করা হবে। যেমন আমার সাথে তারা কমিউনিকেশন করছিল, এই যে আমাকে ফোন দিয়ে বলছিল যে আপনি শিক্ষাবর্ষ উল্লেখ করেন নাই। তো দেন হচ্ছে আমি শিক্ষাবর্ষ ওনাকে লিখে দেই এবং হচ্ছে আমার যে জিডি কপিটা ছিল সেটা ওখানে পাঠায় দিই। দেন ওনারা আমাকে পুনরায় আবার কনফার্ম করে, তো আমি লিখছি সব সঠিক আছে। পরবর্তী স্টেপ কি করবো ভাইয়া? ওনাকে বলার পরে বলছে please pay the classified advertisement bill এত, ওই যে উনি নাম্বার দিছে, দেন হচ্ছে বিকাশ ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট করতে বলছে। তো আমি অনলাইনের স্ক্রিনশট দিয়ে ওনাকে বললাম যে এখানে তো আপনার এত দেখাচ্ছে 678 টাকা, তো কিন্তু আপনি তো বললেন 793 টাকা। তো উনি আমাকে বললো যে এই 115 টাকা অ্যাড করেন। তো ফোন দিয়ে বললো যে এটা নাকি ভ্যাট ওনাদের। যাই হোক, তো আমি হচ্ছে দেন পাঠালাম, পাঠিয়ে উনি বললো যে টাকা রিসিভ উইথ thanks, Nayadiganta news paper. তো আমি যাই যাই দিনে অ্যাপ্লাই করলাম, উনি আমাকে বলবো যাই যাই দিন এই মুহূর্তে বন্ধ, তো আপনি চাইলে নয়াদিগন্তে দিতে পারেন। দেন হচ্ছে এটাতেই দিলাম। দেন হচ্ছে ই পেপার লিঙ্ক আমাকে দিছে, যেখানে প্রতিদিনের পত্রিকায় পাবলিশড হয়। তো আপনি চাইলে এখান থেকে এই পত্রিকার অনলাইন কপিও নিয়ে নিতে পারেন। তো আমি অনলাইন কপি প্লাস হার্ড কপিও কালেক্ট করছি। দেন হচ্ছে উনি আমাকে বলছে please collect a hard copy of the newspaper tomorrow at 10 AM from any newspaper stall. তো আমি নিউজ পেপার স্টল থেকে এটা কালেক্ট করি, ওখানে দেখলাম যে এটা চলে আসছে। এছাড়াও সার্টিফিকেট নিয়ে বাকি ভিডিওগুলো, এই ভিডিওটা তো হলো আপনি কিভাবে পত্রিকায় বিজ্ঞাপন দিবেন। তো পত্রিকায় বিজ্ঞাপন দেওয়ার যেই পরবর্তী স্টেপগুলা, যেমন সার্টিফিকেট উত্তোলনের জন্য আর কি কি করতে হয়, সবকিছু নিয়েই আমার চ্যানেলে ভিডিও আসবে। তো দেখাবো পরবর্তী ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।